আমরা এখন আছি শ্যামল বাংলা রিসোর্ট। দর্শক শ্রোতা, এই রিসোর্টটা দেখতে অসাধারণ। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা আজকে অফিস ট্যুরে শ্যামল বাংলা রিসোর্টটি ঘুরে দেখার জন্য এসেছি। শুনেছি এই রিসোর্টটা নাকি দেখতে অসাধারণ, তো সেটা আমরা ঘুরে ঘুরে দেখবো, সুইমিং পুলে যাবো, আমরা খেলবো, সবকিছু করবো। আপনারা সাথে থাকুন, আপনাদেরকেও দেখাবো। দর্শক শ্রোতা, এই রিসোর্টটি আপনাদের বলে রাখা ভালো, লো বাজেটের জন্য সব একেবারে একটা পারফেক্ট রিসোর্ট। সবকিছু একই কম্বিনেশন আমরা পেয়ে থাক পেয়ে থাকবো। পাশাপাশি এই রিসোর্টটি কিন্তু ফ্যামিলিগত রিসোর্ট, এটা রিসোর্টটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তো এই শ্যামল বাংলা রিসোর্টে প্যাকেজের সাথে আমাদেরকে একটা দেওয়া হয়েছে ভিআইপি টাইপের একটি রুম। তো আমরা এখন রুমের দিকে যাব। যাওয়ার পথে দেখতে পাচ্ছি যে এখানে বেশ কালারফুল মাছ, ভালোই লাগতেছে দেখতে, বিভিন্ন কালারফুল মাছ। তো আমরা এখন রুমের দিকে যাব। এখানে আরো কিছু মাছ দেখতে পাচ্ছি আমরা। তো রুমটা নাকি খুবই ভিআইপি এবং এখানে আসলে রেস্ট নেওয়ার জন্য রুমটা আসলে থাকা অনেক ভালো। তো রুমে ওঠার সময় দেখতে পাচ্ছি যে অনেকে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে তাদের নিজস্ব রুমে যাওয়ার জন্য। তো আমরাও ঠিক একইভাবে যাচ্ছি। আমাদের রুম নাম রুম নাম্বার দুইশো দুই। তো রুমে ঢুকলাম, দেখতেছি টেলিভিশন আছে, দুটি বেড আছে এবং সবাই ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছে, যার যার মতো করে গল্প করতেছে। তারপর একটু ফ্রেশ হয়ে ছাদে আসলাম। শ্যামল বাংলার ছাদটা আসলে অনেক সুন্দর, চারদিক দেখা যায়, দেখতে ভালোই লাগে।
শেষ কয়েকজন ব্যক্তি এখানে কি দেখতেছে বা আপনারা এখানে কি দেখেন? I high high high, হরিণ আছে শ্যামল, ওরে আল্লাহ, শ্যামল বাংলার রিসোর্টে হরিণ আছে ভাই।
দেখেন সুন্দরবন হরিণ এখানে ভাই, সুন্দরবনের হরিণ এখানে ভাই, দেখছেন?
এত কম বাজেটে হরিণও পাওয়া যায়, দেখার
ওই সাইডে ভাই আবার
আরে ভাই বলেন না ভাই,
সুযোগ। ওরে ভাই, যাক আমরা এখানে হরিণ দেখলাম ভাই।
মাথায় নষ্ট মামা। ওই সাইডে গরু আছে ভাই, ওই যে।
ও ঘোড়াও আছে।
হ্যাঁ ঘোড়া, ঘোড়া, ওই যে ঘোড়া
ও ও ভাই, ভাই আপনাদের জন্য অনেক চমক রয়েছে, আপনার ভিডিওটা কন্টিনিউ থাকতে থাকেন।
ভাই। এই সাইডে কয়টা হনুমান আছে ভাই?
কম বাজেটে কিভাবে আপনি একটা অস্থির রিসোর্টে ঘুরবেন সেটা আসলে আপনাদেরকে জানাবো, দেখতে থাকুন।
হনুমানও আছে ভাই, হনুমান, হনুমান।
তো আপনাদেরকে একটু চারদিকটা ঘুরে দেখাই। এই সাইড থেকে যেটা দেখলে মনে হয় যে মনে হয় যে আপনি একটু গ্রামের ফিল পাবেন। চারদিকে সুপারি গাছ, নারকেল গাছ, দেখতে আসলেই অসাধারণ। তো গ্রামে কিছুটা ফিল পাওয়া যায়। শ্যামল বাংলা রিসোর্টে আসলে সবকিছু পাওয়া যায়। অন্য সাইডে গিয়ে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, এই অন্য সাইডের ফিল ভিউটা কিন্তু আবার অন্যরকম, মানে একটু বাইরের দেশের একটু ফিল পাওয়া যায়, যেটা আসলে আপনারা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মনে হয় যে আপনি অন্য কোনো দেশে এসেছেন। রিসোর্টের ছাদ থেকে এটা দেখা যায়, ভিউটা আসলে অস্থির। এখানে মেয়ে এবং ছেলেদের জন্য আলাদা আলাদা সুইমিং পুল আছে, যদিও মেয়েদেরটা আপনাদেরকে দেখাচ্ছি না।
এই দৃশ্যটা দেখলে আপনার মনে হবে যে আপনি কোনো চায়না কোনো একটা অংশ জায়গায় চলে আসছেন, জাপানে চলে আসছেন,
ভাই এটা কি চায় না ভাই, আমরা যুক্তরাষ্ট্রে আছে ভাই, আমেরিকা চলে আসছে ভাই, ফিল আমেরিকান লাগতেছে ভাই,
যুক্তরাষ্ট্রে আছেন ভাই। ওহো, আরেকজনের ফিলের ঠেলায় দাঁত বের হয়ে গেছে।
দাঁত বেরোয় গেছে।
তো যাই হোক দর্শক শ্রোতা, ছাদ থেকে ভিউটা অস্থির দেখা গেছে, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আসলে এটা কোনো একটা চায়না দেশের মতো লাগে বাস্তবিক অর্থে, বিষয়টা আসলে তেমন না। আমরা শ্যামল বাংলা রিসোর্টে আছি, আরো অনেক কিছু দেখাবো, আপনারা সাথেই থাকুন।
তো এখানে আপনি কি নেই শুধু আমাকে কমেন্টস বক্সে আপনারা এটা জানিয়ে যাবেন যে এখানে কি নেই। শ্যামল বাংলা রিসোর্ট কম টাকায় ভিআইপি রিসোর্টের ফিল।
আবার আমাকে উঠাইতে পারবে, যে যাকে উঠাইতে পারবে পাঁচ টাকা পাবে, না উঠে বলে একশো টাকা জরিমানা। এই অবস্থা কেন? এরে ভাই আমি আছি এখানে।
তো দর্শক শ্রোতা, আমরা সাদা ঘুরে ঘুরে পরে রুমে চলে আসছি, কিছু খেয়ে দিয়ে আমরা ফ্রেশ হওয়ার চেষ্টা করতেছি পরবর্তী ধাপের জন্য।
আমি পাঁচ চালা এত খাই কেমনে? আপনি মিস্টার চোর, চেঙ্গিস খান। আপনার নাম কি চেঙ্গিস খান নাকি?
আমরা ভালোবাসি যা দিবা তাই।
আরিফ ভাই তাকিয়ে আছে অধীর আগ্রহ নিয়ে, তাকে দেওয়া হচ্ছে না। আর আমাদের বস ওকে, এটা আমাদের নজরুল ভাই, সে কোক না পেয়ে, পাস্তা না পেয়ে পানি দিয়ে পেট চালাচ্ছে।
সে হলো মোটু।
তো দর্শক শ্রোতা, আমরা রুমে এখন ফ্রেশ হয়ে আমরা এখন খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা সবাই এখন খেলতে যাব। এই যে বাচ্চাটা অনেক কিউট।
শ্রোতা আমাদের চেঞ্জিং হয়ে গেছে, এখন আমরা খেলবো। আমি আমরা ক্রিকেট খেলতে যাব শ্যামল বাংলা রিসোর্টে।
তো ক্রিকেট খেলবে, সবাই অনেক খুশি।
আমাদের টিমের সবসাথে স্মার্ট বয়, পৃথিবীর সবাই আনস্মার্ট কিন্তু সে স্মার্ট। আর একজন আছে ট্যাপ মারা নিয়ে ব্যস্ত, ওনাকে দুই টাকা ঘুষ দেওয়া হয়েছে, তবে আমি এই দায়িত্বটা পালন করতে।
দর্শক শ্রোতা, আমরা খেলার জন্য শ্যামল বাংলা রিসোর্টে চলে আসছি। আমরা আগের মতো সে ছোটবেলা আট টেনে আমরা খেলার জন্য নাম্বারিং করতেছি, কে আগে ব্যাটিং করবে। সবাই অনেক হ্যাপি। এই যে ভারতের রবীন্দ্র সাহাল, তাকে দেখতে তেমনই লাগতেছে। এই যে ভাই, আপনার স্মার্ট লুকটা একটু দেখি। ও অসাধারণ, আপনার স্মার্ট লুকটা ভালো হয়েছে। এবার একটু হাসেন, দাঁত বের করে হেসে দিয়েছেন। দর্শক শ্রোতা, এই যে যে খেলোয়াড়টি দেখতেছেন, এটা একেবারে খেলার ফ্যানও খুলে ফেলতেছে খেলার উত্তেজনা। এই যে আমাদের আজম খান, পাকিস্তানের আজম খান, এটা হচ্ছে বাংলাদেশের আজম খান প্রো। এই যে স্মার্ট বয়, এটা আমি নিজেই।
দেখা যাচ্ছে আমাদের
দেখা যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত নাম্বার গুলো ধরতে হবে। আমি মাঝের লোক, কিন্তু পিছনে পড়ে গেলাম, তাহলে আমার এইটাই থাক।
দাঁড়ান, ধরে রাখেন লোককে, ধরে রাখেন।
দেখা যাক, এইবার দেখা যাক কার কোনটা।
তাপস এক, দুই,
এক, দুই, আমি এক, আমি এক, আমি দুই, তিন, চারকে চার, পাঁচকে পাঁচ, ছয়, সাত।
আমি আমি পাঁচ, আমি পাঁচ, আমি কানাতে ধরতে চাইছিলাম।
এখন আমি যাবো ব্যাটে, আমি খেলবো ব্যাটিং।
আমাদের রবীন্দ্র স্যার তিনি পাস হয়ে গেছে।
ইয়েস,
মধ্যের লোক, আমি কিনারাই ধরে ফেললাম।
আহা দাদা আপনার কত?
আমার দ্বারা পাঁচ, আমি আমার চার।
আমার তিন।
দর্শক শ্রোতা, আমরা খেলার জন্য স্টাম্প রেডি করতেছি, মাঠ ফিল্ডিং সবকিছু টেনেছি। এখন আমরা খেলা শুরু করবো একটু পরেই।
এই
দর্শক শ্রোতা, খেলা শেষ, এখন আমরা সুইমিং পুলে নামবো। সুইমিং পুলের জন্য প্রস্তুতি নিচ্ছি। তার আগে একটু স্লো মোশন করে নিচ্ছি। সুইমিং পুলে কি কি করবে সেটা আপনারা দেখবেন, অসাধারণ। দর্শক শ্রোতা, বলে রাখা ভালো, এখানে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা সুইমিং পুল। এখন আমরা শুরু করছি সুইমিং পুলে। প্রথমে ঝাঁপ দিয়ে আমাদের যাত্রা শুরু করেছি। দর্শক শ্রোতা, আমরা এখন এখানে সুইমিং পুলে চলে আসছে। বলে রাখা ভালো, মেয়ে এবং ছেলেদের জন্য সুইমিং পুল আলাদা, যেটা আমরা আগেই বলেছি। তাই আমরা আমরা ছেলেদের সুইমিং পুলে আমরা আসি, মজা করতেছি। আর মেয়েদেরটা পুরোপুরি ঢাকা, এখানে ছেলেদের দেখার সুযোগ নেই। শ্যামল বাংলা রিসোর্টের এই বিষয়টা অবশ্যই ভালো লাগলো।
তো সবাই মজা করতেছে, অনেক লাফ লাফাইতেছে, ঝাঁপাইতেছে, যে যার যার মতো মজা করতেছে। সুইমিং পুলটা বেশ বড়, যেহেতু আমরা কম্বো প্যাকেজে গেছি তো আমরা এখানে আর অন্য কারো এই সুইমিং পুল এখন আর নেই, আপাতত আমরাই আছি শুধু। ক্লান্ত শেষে এখন আমরা সবাই একসাথে গ্রুপ ছবি তুলবো সুইমিং পুলে, সেটার জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। গ্রুপ ছবিটা তোলার পরে আমাদের সুইমিং পুলের যাত্রা শেষ, এবার আমরা যাব খেতে। তো খাওয়ার মেনু যদি বলি, সুইমিং পুলের প্যাকেজের সাথে আপনার শ্যামল বাংলার প্যাকেজের সাথে আপনার খাওয়ার মেনু একেবারে ফ্রি, একবেলা তারা খাওয়াবে। সেখানে বেশ ভালোই রাইস সবকিছু মিলে ভালো একটা খাবার পাবেন এবং যারা খেতে চান সেটা খাবার অ্যাড করতে পারেন যদি বাদে। সবকিছু শেষে এখন আমরা হরিণকে ঘাস খাওয়াচ্ছি। আপনারা দেখেছেন যে এর আগে শ্যামল বাংলা রিসোর্টে হরিণ পাওয়া যায়, যেটা আসলে অপ্রত্যাশিত। এই প্রথম হরিণকে আমরা নিজের হাতে খাওয়ালাম, ঘাস খাওয়ালাম, খুব অসাধারণ। এবং শ্যামল বাংলা রিসোর্টে বিভিন্ন ধরনের রাইডিং আছে, যদি আপনারা নিতে চান সেটা টাকা দিয়ে আপনাকে এক্সট্রা ভাবে রাইডিং এ গুলাতে চড়তে হবে। তো আমরা যে সময় চড়তে ওই সময় চড়তেছে না, আমরা এমনিতে দুষ্টুমি করতেছি, চাইলে আপনারা টাকা দিয়ে এগুলাতে চলতে পারবেন। এই হলো শ্যামল বাংলা রিসোর্ট। সব কম্বো প্যাকেজ আপনাদের যদি দশ জনের প্যাকেজ আছে সেটা চোদ্দ হাজার টাকা পড়বে, খাওয়া ফ্রি।